আসসালামু আলাইকুম, Pc House থেকে শাওন আছি আপনাদের সাথে। আজকে আপনাদের কিছু বয়ার Microphone দেখাবো। অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের পণ্য খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই Microphone গুলো আপনারা আমাদের শপ থেকে নিতে চাইলে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে এলিফেন্ট রোড Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ থেকে দুইশো পঞ্চাশ নাম্বার শপ। অথবা আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট আছে P C house dot com dot B D, এখান থেকে অর্ডার করলে আমরা আপনাদের বাসায় হোম ডেলিভারি করে দেব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমে আপনাদের যে Microphone টি দেখাবো সেটা হচ্ছে বয়ার এম ওয়ান, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার বর্তমান প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা। দ্বিতীয় যে Microphone টি দেখাবো cable long cable Boya M one S, এটাও দুই বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট, প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা। এরপরে যে Microphone টি দেখাবো সেটা হচ্ছে বয়ার ডুয়েল Microphone. এটা এটা আপনারা একসাথে দুইজন কথা বলতে পারবেন। এটার মডেলটা হচ্ছে এম ওয়ান ডিএম, এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং এটার দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। পরে যে Microphone টি দেখাবো সেটা হচ্ছে বয়ার M one Pro two. Microphone টির সাথে আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এরপরে দেখাবো বয়া এম টু, এটা লেভেলিয়ার Microphone. যারা আইফোনের সাথে Microphone ইউজ করতে চান তাদের জন্য এই Microphone টা পারফেক্ট হবে। এটার সাথে পাচ্ছেন আপনার দুই বছর ওয়ারেন্টি। এটার বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে যে Microphone টি দেখাবো এটা হচ্ছে বয়ার এল এম ফোর জিরো। এই Microphone টি আপনারা পিসি অথবা ল্যাপটপে যারা ইউজ করতে চান তাদের জন্য। এটা অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইসটা হচ্ছে তেইশশো টাকা। এরপরে যে Microphone টি দেখাবো এটা প্রফেশনাল সিরিজের Boya M M three, mobile phone, laptop, P C অথবা ক্যামেরার সাথে ইউজ করতে পারবে। এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এরপরে যে Microphone টি দেখাবো এটা হচ্ছে বয়ার ডিএম টু হান্ড্রেড। যারা আইফোনের সাথে Microphone ইউজ করার জন্য খুঁজছেন তাদের জন্য এই Microphone টা। এই Microphone টা শর্ট কেবলের প্রফেশনাল সিরিজের একটি Microphone. এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। এরপরে যে Microphone টি দেখাবো সেটা হচ্ছে বয়ার এম এম ওয়ান। এই Microphone টি আপনারা ফোন, Laptop, পিসি এবং ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এরপরে যে Microphone টি দেখাবো সেটা হচ্ছে বয়ার এম এম ওয়ান প্লাস। এটার সাথে আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই Microphone টির প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এরপরে যে Microphone টি দেখাবো সেটা হচ্ছে Boya P M three zero one one. এই Microphone টি আপনারা ফোন, Laptop, পিসি অথবা ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন। এটার প্রাইস ছাব্বিশশো টাকা। তো আজকে এই পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।